আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব ক্রমিক সমানুপাতে প্রান্তীয় রাশি দুইটি ছয় এবং চব্বিশ হলে মধ্য রাশি কত হবে। চলুন আমরা এই অঙ্কটির সমাধান করি। তো আমরা জানি মধ্য রাশি স্কোয়ারের সূত্র প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি। তাহলে আমাদের প্রথম রাশি কত? ছয়। তাহলে ছয় গুণ তৃতীয় রাশি চব্বিশ। তাহলে ছয় গুণ চব্বিশ হবে একশো চুয়াল্লিশ। আমাদের এখানে মধ্য রাশি থেকে এই স্কোয়ার উঠানোর জন্য এখানে একটা রুট ওভার চিহ্ন দিতে হবে। তাহলে রুট ওভার চিহ্ন দিলে ক্যালকুলেটরে চাপ দিলে উত্তর আসবে বারো। সুতরাং মধ্যরাশি ইকুয়াল টু বারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।